আজ ভয়াল উনত্রিশ এপ্রিল উনিশশো একানব্বই সালের এদিনে আড়াইশো কিলোমিটার বেগে ঘূর্ণিঝড়ের আঘাত এবং ছ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস তছনছ করে দিয়েছিল উপকূলীয় জনপদ। ওই ঘটনায় দেশের দক্ষিণ পূর্ব উপকূলীয় অঞ্চলের প্রায় এক লাখ আটত্রিশ হাজার মানুষ নিহত হয়, এক কোটি মানুষ তাদের সর্বস্ব হারায়। সেদিনের ভয়াল এই ঘটনা এখনও দুঃস্বপ্নের মতো তাড়িয়ে বেড়ায় চট্টগ্রামের উপকূলবাসীকে। দুঃসহ সেই স্মৃতি আজও কাঁদায় স্বজনহারা মানুষগুলোকে। ওই ঘূর্ণিঝড়ের কারণে সৃষ্ট জলোচ্ছ্বাসে ভেসে গিয়েছিল ফসলের ক্ষেত, লাখ লাখ গবাদি পশু। রাত দশটার পর থেকে দশ থেকে পঁচিশ ফুট উচ্চতায় সাগরের পানি মুহূর্তেই ধেয়ে আসে লোকালয়। জলোচ্ছ্বাস ও ঘূর্ণিঝড়ের তাণ্ডব লীলায় ওই রাতে অনেক মা হারায় সন্তানকে, স্বামী হারায় স্ত্রীকে, ভাই হারায় বোনকে, কোথাও কোথাও গোটা পরিবারই হারিয়ে যায় পানির স্রোতে। সব মিলিয়ে ক্ষতির পরিমাণ ছিল দেড় বিলিয়ন ডলার। সবচেয়ে বেশি ক্ষতি হয় ভোলা, হাতিয়া, চট্টগ্রাম সন্দ্বীপ, আনোয়ারা, কক্সবাজারের চকরিয়া, মহেশখালী ও কুতুবদিয়ায়। এ ঘূর্ণিঝড়ের আঠাশ বছরেও সেসব উপকূলীয় এলাকা এখনও অরক্ষিত। ওই ঘটনায় বন্দর নগরী চট্টগ্রামে ক্ষতিগ্রস্ত হয় হালিশহর, আগ্রাবাদ, কাটাঘর বন্দর, পতেঙ্গাসহ নগরীর উল্লেখযোগ্য এলাকা। বন্দর থেকে ছিটকে যায় নোঙর করা বড় বড় জাহাজ। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় নৌবাহিনীর জাহাজ, ক্ষতিগ্রস্ত হয় বিমান বাহিনীর উড়োজাহাজও। শিশু সন্তান ও পরিবার নিয়ে ঘুমন্ত অবস্থায় জলোচ্ছ্বাসে আটকা পড়েন নৌ ও বিমান বাহিনীর বহু সদস্য। ভেসে যায় অনেকের আদরের ছোট্ট শিশু। উনত্রিশ এপ্রিলের সেই ধ্বংসযজ্ঞের স্মৃতি উপকূলীয় মানুষের কাছে ফিরে আসে বারবার। দিনটি বাংলাদেশের ইতিহাসে একটি শোকাবহ দিন। Izmu Ahmed, Sunbd.